নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই পিঁপড়ে থাকে। এটি একটি সাধারণ ঘটনা বলে অনেকেই মনে করেন, সেই জন্য অনেকেই এর দিকে তেমন মনোযোগ দেন না। তবে বাস্তুশাস্ত্র মতে যদি বাড়িতে পিঁপড়ের আসা যাওয়া দিকে মনোযোগ দেওয়া হয়, তবে তা আপনার ভবিষ্যতের জন্য একটি আগাম ইঙ্গিত দিতে পারে। আমাদের সকলের বাড়িতেই দুই রকমের পিঁপড়ের আনাগোনা দেখা যায়, একটি কালো ও অন্যটি লাল রঙের। ঘরে এই দুই ধরনের পিঁপড়ের আগমন আপনার ভবিষ্যতের জন্য বিভিন্ন ধরনের শুভ অশুভ পরিবর্তনের আগাম ইঙ্গিত বয়ে নিয়ে আসে। বন্ধুরা, আমাদের জীবনে কি ঘটতে চলেছে তা আগে থেকেই এই পিঁপড়ের থেকে জানা যায়। বন্ধুরা, আমরা সকলেই জানি পিঁপড়েরা ছোট দেখতে হলেও তারা রাহু, কেতু, শনি প্রভৃতির সঙ্গে যুক্ত। এই নিয়ে কোনো সন্দেহ নেই যে পিঁপড়ে অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ, পরিশ্রমী ও নিজের কাজে দক্ষ একটি প্রাণী। এরা নিজের তুলনায় 10 গুণ বেশি ভারী জিনিস বয়ে নিয়ে যায়। ঘরে অনেক সময়ে আমরা সার দিয়ে পিঁপড়ে যেতে দেখতে পাই। পিঁপড়ে খুব একটা ক্ষতিকর প্রাণী নয় বলে সাধারণত ঘরে পিঁপড়ে দেখতে পেলে তা নিয়ে আমরা কেউই মাথা ঘামাই না। তবে জ্যোতিষশাস্ত্র মতে ঘরে পিঁপড়ে দেখতে পাওয়ার একটা অর্থ আছে। এই পিঁপড়েরা কী সংকেত বয়ে নিয়ে আসে তা সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, পিঁপড়েরা মাটির নিচে এমনভাবে বসবাস করে যেমন মানুষরা সমাজে বসবাস করে। বন্ধুরা, ভগবান আমাদের নানা প্রাণীর মাধ্যমে নানা ধরনের সংকেত দেন। আমাদের সকলের বাড়িতে এই দুই ধরনের পিঁপড়েরা থাকে। তাদের মধ্যে প্রথম যার কথা বলবো তা হলো কালো পিঁপড়ে। আমাদের শাস্ত্রে কালো পিঁপড়ে শুভ বলে মনে করা হয়। তাই ঘরে কালো পিঁপড়ে ঘুরে বেড়াতে দেখলে বুঝবেন যে আপনার অর্থাগম হতে চলেছে। বাড়িতে কালো পিঁপড়েদের আসা খুবই শুভ। এরা সংসারে সুখ শান্তি আসার ইঙ্গিত দেয়। বন্ধুরা, কালো পিঁপড়ে বের হওয়া শুভ বলে মনে করা হয়। যদি বাড়িতে কালো পিঁপড়ে দেখা যায় তবে দীর্ঘদিন ধরে চলা সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন।
কালো পিঁপড়ে বাড়ির সুখ, সমৃদ্ধি ও শান্তির বাহক হয়। কালো পিঁপড়ে বাড়িতে বের হলে বুঝবেন আপনার সম্পত্তি বাড়তে চলেছে। কালো পিঁপড়ে শুভ হলেও যদি এটা এমন কোনো জায়গা থেকে বের হয় যেখানে সোনা বা গয়না রাখা রয়েছে, তবে জানবেন আপনার টাকা পয়সা বৃদ্ধি হতে চলেছে এবং ছাদ থেকে কালো পিঁপড়ে বের হওয়াও শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে যদি চাল ভর্তি জায়গা থেকে বা চালের পাত্র থেকে কালো পিঁপড়ে বের হতে থাকে, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। কারণ শাস্ত্রীয় মতে বিশ্বাস করা হয় যে চালের জায়গা থেকে বা চালের পাত্র থেকে কালো পিঁপড়ে বেরোনোর কিছুদিনের মধ্যেই সংসারের সম্পদ আয় বৃদ্ধি পায়। এটি সংসারের আর্থিক অবস্থার উন্নতি এবং বৈষয়িক সম্পদ বৃদ্ধির ইঙ্গিত বহন করে। তাই কখনো যদি কালো পিঁপড়ে চালের পাত্র থেকে বেরিয়ে আসে, তাহলে জানবেন ভগবান আপনাকে শুভ সময় আসার ইঙ্গিত প্রদান করছেন। বন্ধুরা, শাস্ত্রীয় মত অনুসারে উত্তর দিক থেকে কালো পিঁপড়ে আপনার বাড়িতে ঢুকলে তা আপনার জন্য শুভ সংবাদ আসার ইঙ্গিত দেয়। তবে দক্ষিণ দিক থেকে আসলেও তা শুভ লক্ষণেই বলে মনে করা হয়। বন্ধুরা, যদি পূর্ব দিক থেকে পিঁপড়ে আসে, তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে দ্রুত ইতিবাচক খবর আসবে। আবার বাড়ির পশ্চিম দিক থেকে কালো পিঁপড়ের বের হওয়া বিদেশ ভ্রমণের ইঙ্গিত দেয়। কালো পিঁপড়েগুলিকে সম্পদের প্রতীক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে বিশ্বাস অনুসারে কালো পিঁপড়ে সবসময় আপনার জীবনে ইতিবাচক ইঙ্গিত বহন করে। এই রকম দেখলে ভগবানের সংকেত মনে করবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে আমাদের যদি অর্থ সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে তা দূরে থাকবে বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি দেখেন পিঁপড়েগুলি বাড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তবে এই ঘটনা ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। অন্যদিকে যদি দেওয়াল থেকে পিঁপড়ে নেমে আসে, তবে তা আপনার জীবনে সমস্যা তৈরি হওয়ার সংকেত দেয়। বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্রে পিঁপড়েকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পিঁপড়ের সঙ্গে এমন কিছু জড়িয়ে রয়েছে যা আমাদের সকলের দুঃখ কষ্ট দূর করতে পারে। বাড়িতে যখনই পিঁপড়ের সারি দেখতে পাবেন তখনই তাদের চালের গুঁড়ো খেতে দিন। প্রতিদিন পিঁপড়েকে চালের গুঁড়ো দিলে শনির দশা কাটে এবং চালের গুঁড়োর সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েকে খেতে দিলে দুর্ভাগ্য কেটে যায় বলে মনে করা হয়। বন্ধুরা, এবার বলবো লাল পিঁপড়ে সম্পর্কে। লাল পিঁপড়ে বের হওয়ার অর্থ বাস্তুশাস্ত্র মতে শুভ বলে মনে করা হয় না। ঘরে লাল পিঁপড়ে দেখা যাওয়ার মোটেও শুভ সংকেত নয়। বাড়িতে লাল পিঁপড়ে থাকা ভালো নয়, এটি বড় কোনো ক্ষতির সংকেত দেয়। লাল পিঁপড়েকে অশুভ বলে মনে করা হয়। কথিত রয়েছে যে আপনার ঘর বা কর্মস্থলে যদি লাল পিঁপড়ে বের হতে দেখেন তবে এটি কোনো ঝগড়া সংকেত বলে মনে করা হয়। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যদি লাল বা কালো পিঁপড়েরা মুখে করে ডিম নিয়ে যায় তবে তা শুভ সংকেত বলে মনে করা হয়। আমাদের রান্নাঘর থেকে পিঁপড়ে আসা শুভ বলে মনে হয়। যদি দেখেন কালো পিঁপড়ে গোল করে কিছু খাচ্ছে তাহলে এটা খুবই শুভ সংকেত। এটা কেরিয়ারে উন্নতি ও উপার্জন বৃদ্ধির সংকেত বলে মনে করা হয়। বন্ধুরা, আমাদের বাড়িতে যদি পিঁপড়ে দেখা যায় বা পিঁপড়ের সারি নিচের থেকে উপরে উঠতে দেখলে তা বাড়ির জন্য অত্যন্ত শুভ। এতে সংসারে উন্নতি নিয়ে আসে। এতে বাড়ির সদস্যদের বিকাশ আরও প্রগতির ইঙ্গিত লুকিয়ে থাকে বলে মনে করা হয়। তবে যদি বাড়িতে উপর থেকে নিচের দিকে পিঁপড়ের সারি দেখা যায় তাহলে তা মোটেও ভালো সংকেত নয়। তবে লাল হোক বা কালো, স্বপ্নে পিঁপড়ে দেখলে তা বাড়িতে টাকা পয়সার আগমনকে ইঙ্গিত করে এমনই বলে মনে করা হয়। তবে বাড়িতে কালো পিঁপড়ে আসা খুবই শুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর প্রবেশ বলে মনে করা হয়। মা লক্ষ্মী আপনার উপরে খুশি হয়েছেন বলে মনে করা হয়। বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে অনেক রকম কীট পতঙ্গ দেখতে পাই। ঘর নোংরা হওয়ার ভয়ে আমরা তাদের বাইরে ফেলে দিই বা মেরে ফেলি। এদের মধ্যে একটা হলো পিঁপড়ে। ঘরে পিঁপড়ে দেখলে বিরক্ত হন না এমন মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আপনারা নিশ্চয়ই জানতে পারলেন একটা পিঁপড়ে কতটা শুভ হতে পারে আমাদের জীবনে। পিঁপড়ে একটা ক্ষুদ্র প্রাণী হলেও তার থেকে অনেক কিছু শেখার আছে, যেমন পিঁপড়ের পরিশ্রম ও একতা। পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এই পিঁপড়ের অবদান রয়েছে।
বন্ধুরা, আমাদের জীবনে এখন নানা ধরনের সমস্যায় জর্জরিত। এই সমস্যা থেকে মুক্তি পেতে বাইরে যদি কোনো পিঁপড়ে দেখতে পান তাহলে দেখা মাত্রই করে ফেলুন এই কাজ। দেখবেন জীবন থেকে দুঃখ কষ্ট দূর হবে এবং সুখ সমৃদ্ধিতে জীবন ভরে উঠবে। প্রথমে যে কাজটি করতে হবে তা হলো, জ্যোতিষশাস্ত্রে পিঁপড়েকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পিঁপড়ের সঙ্গে এমন কিছু জড়িয়ে আছে যা আমাদের সকল দুঃখ কষ্ট দূর করতে পারে। বাড়িতে যখনই পিঁপড়ের সারি দেখতে পাবেন তখনই তাদের চালের গুঁড়ো খেতে দিন। প্রতিদিন পিঁপড়েকে চালের গুঁড়ো দিলে শনির দশা কাটে এবং চিনি মিশিয়ে খেতে দিলে দুর্ভাগ্য কেটে যেতে সময় লাগে না। বন্ধুরা, যদি কখনো মনে হয় আপনার জীবনে বহু সমস্যা এসে পড়েছে বা কোনো কাজে সাফল্য পাচ্ছেন না, পিঁপড়েকে নারকেলে গুঁড়ো খেতে দিন। এই সব সমস্যা জীবন থেকে কর্পূরের মতো উবে যাবে। জীবন থেকে শনি, রাহু, কেতুর দশা কাটাতে গমের গুঁড়োর সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েকে খেতে দিন। নানা দশা প্রতিকারের সঙ্গে অর্থ সঞ্চয়ও বৃদ্ধি পাবে। বাড়িতে যদি কালো পিঁপড়ের শাড়ি দেখতে পান তাহলে সেটা সৌভাগ্যের চিহ্ন। যদি লাল পিঁপড়ের শাড়ি দেখতে পান তাহলে জানতে হবে খারাপ সংকেত। স্বপ্নে পিঁপড়ে দেখার অর্থ হলো হাতে টাকা পয়সা আসার সংকেত। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।